যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে জানুয়ারির বেতন নিয়ে নতুন সিদ্ধান্ত মাউশির। তো প্রিয় বন্ধুরা, কবে নাগাদ জানুয়ারি বেতন ছাড়া হবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রতিবেদনে বলা হচ্ছে এমপিও শিক্ষকদের জানুয়ারির বেতন কবে যা জানালো মাউশি, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। এখানে প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ভাতা প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয় অনুমোদন সাপেক্ষে আগামী সপ্তাহে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেতে পারেন। মঙ্গলবার আঠেরো ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। তো বুঝতেই পেরেছেন, আগামী সপ্তাহে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেতে যাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আরও বলা হয়েছে, তারা জানান তিন লাখ আটচল্লিশ হাজার শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট শাখায় পাঠানো হয়েছে। সেখান থেকে অনুমোদনের পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কাছে পাঠানো হবে। এরপর শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড়া হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। বেতনের টাকা তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এই ভোগান্তি কমাতে গত পহেলা জানুয়ারি থেকে ইএফটিতে শতভাগ শিক্ষক ও কর্মচারীর বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। বর্তমানে বেসরকারি স্কুল কলেজে তিন লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের মধ্যে তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। বাকিদের তথ্য উপাত্ত সংশোধনের প্রক্রিয়াধীন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়মিত চাকরি রিলেটেড আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।